এটি হচ্ছে একটি সোয়াল প্লেটযুক্ত কোন নজেল। এর যে পার্টসগুলো আছে সেইগুলো আমরা আস্তে আস্তে একটু দেখে নেব। প্রথমে এটি বলে দিই, এটাই প্লাস্টিকের এবং ওপরে যে লেখাটি দেখা যাচ্ছে এখানে দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে 700, মানে এটা প্রতি মিনিটে 700 ml এর ওপর পার মিনিট ডিসচার্জ রেট দেবে। এবার আমরা এটিকে আস্তে আস্তে খুলব, খুলে দেখতে পাবো ওপরে আছে একটি নীল ওয়াশার, সেইগুলো কি আস্তে আস্তে আমরা বার করব। বার করে দেখতে পাবো একটি ওয়াশার, তার তলায় যেটি প্রধান বৈশিষ্ট্য হচ্ছে ভেতরে একটি সোয়ার্ল প্লেট, এস এর মতো এই প্লেটটা, দুদিকে দুটো ছিদ্র এসের মতো, তার তলায় থাকছে আরেকটি ওয়াশার এবং তার তলায় থাকছে ডিস্ক। ডিস্কে পরিষ্কার লেখা আছে 700। 700-এর অর্থাৎ আবার বলে দিই 700 ml per minute discharge rate হবে। এটি আমরা পরীক্ষা করে দেখেছি, প্রায় 750-র ওপর পার মিনিট ডিসচার্জ রেট হচ্ছে। তাই এইটা আবার যেরম ছিল সেরমভাবে আমরা লাগিয়ে নেব। প্রথমে আমরা দেব ডিস্কটাকে, তারপর ওয়াশার দিয়ে দিলাম, তারপর আবার দিলাম সোয়াল প্লেট এবং সবার শেষে আবার ওয়াশার দিলাম। দিয়ে তারপর যেটি এটা যেরকম লকিং ছিল এই লক করে দিলাম। এইটি এবার আমরা ন্যাপস্যাকে লাগিয়ে দেব এবং তারপর তার ডিসচার্জ রেটটা দেখে নেব যে 750 ml থেকে 1000 ml প্রতি মিনিট তার ডিসচার্জ রেটটা আছে কিনা।